হ্যালো সবাই কেমন আছেন? আমি এখন ঘুমিয়ে আছি, এখন উঠতেছি। ইয়েস ব্রো, তো ফাইনালি হচ্ছে এখন আমি ঘুম থেকে উঠতেছি। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তো এইমাত্র উঠলাম। এটা রাখলাম, মশারিটা খুলতে হবে। ইয়েস, তারপর হচ্ছে জানালা। ওকে, এখন ওপেন হয়ে গেছে, যে আলো ঢুকছে, দেখছেন কত সুন্দর আলো। তো দেখি বাহিরে আবার কি হলো, বৃষ্টি হয়েছে সারা রাত ধরে। হ্যাঁ, ওয়াও, পানিতে সবকিছু ভিজে গেছে, অনেক বৃষ্টি হয়েছে, আবার রোদ উঠছে। হ্যাঁ, তো বাইরের পরিবেশ মোটামুটি এখন ভালো আছে। তো মনিটরটাকে আমি ঢেকে রেখেছিলাম, এটাকে একটু খুলে দিই। তো এখন কি করব, একটু বসে চিন্তা ভাবনা করতে হবে। জানালা তো আর একটা খুলতে হবে, এইটাও খুলে দিলাম। এখন আরো আলো চলে আসলো ঘরের ভিতরে। ইয়েস, তো ফাইনালি আমাদের ঘরে হচ্ছে চারটা জানালা, তো দুইটা খোলা হয়ে গেছে। তো এখন একটু বসে পানি খেতে হবে। এগুলো সব এলোমেলো রয়েছে, এলোমেলোভাবে রয়েছে, এগুলো ঠিক করতে হবে। তো ফাইনালি এখন হচ্ছে পানি পান করতে হবে। এই যে হচ্ছে পানি। তো আমি হচ্ছে এখন দুই গ্লাসে খাবো, দুইটা গ্লাসে। ফার্স্ট টাইম কীরকম শোনা যাচ্ছে পানির আওয়াজ। কি হলো, পানি খাওয়ার পরেই খাচ্চরের মতন ব্যবহার, তাও ভিডিওতে এসে। হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে কিন্তু পানি, জানেন এটা কিন্তু ঢেকে রেখেছি আমি।
ওকে, পানি পান করলাম, তো এখন একটু স্বস্তি লাগতেছে। বাইরে আজকে অনেক রোদ উঠবে, দেখেন রোদের যে সিঁড়ি, যেমন বৃষ্টি তেমন রোদ। ঘুম থেকে উঠে একবারে সব কিছু শেষ। এই যে দেখেন, এই যে আমি, হ্যাঁ, এই সবাই কেমন আছেন? ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিবেন। কিন্তু এখন হচ্ছে ঘুম থেকে উঠছে, তো এই জন্য ক্যামেরার সামনে আসতে চাইনি। তো অবশেষে আমরা আমাদের ঘরের ভিতরের সমস্ত কাজগুলো এখন সম্পাদন করব। তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো এইমাত্র কারেন্ট আসছে, এত সময় কারেন্ট ছিল না রাত্রের ঝড়ের কারণে। তো ভালো থাকেন সবাই, আর এরকম ব্লগ ভিডিও দেখতে যারা পছন্দ করেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।